হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি, একদম অরিজিনাল রিয়েল গুরুবিদ্যা। ভিউয়ার্স, এখানে দেখেন ভিউয়ার্স, এইখানে গুরুর যে যে গুরুদেবের নাম অবধি লেখা আছে, যে গুরুদেবের কাছে আমি এই মন্ত্রটা শিক্ষা নিয়েছিলাম। তো দেখেন ভিউয়ার্স, যে মন্ত্রটা একদম অরিজিনাল, যে এটা একটা ফুল পড়া যে একটা সম্মোহন একটা বিদ্যা, একদম অরিজিনাল আপনাদের সম্মুখীন উপস্থিত করলাম। যে সমস্ত ভাইরা আছেন যে আপনাদের ভালোবাসা যে সম্পর্কটা মানে হচ্ছে না, টিকে থাকছে না, তো একটা ফুলের মাধ্যমে আপনার এই ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে। একটা ফুলের মাধ্যমে একটা ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে। মন্ত্রটা একবার আমি পাঠ করে দিচ্ছি, ভিউয়ার শোনেন। ওম কা ওম কালী মাগো পাঠাবেন তারে কালী মায়ের ঘাটে কালী মায়ের অঙ্গে আমার এই ফুল পরা অমুকের অঙ্গে লাখ লাখ শিগগিরই লাগে কার দোহাই মা কালীর দোহাই। ভিউয়ার্স, মন্ত্র এই। আপনারা যদি হান্ড্রেড পারসেন্ট যদি ভাবে যদি কাজ করতে পারেন, কাজ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট হবে। তো ভিউয়ার্স, যে আমি যে কথাগুলো বলছি, যে এখন যে চৈত্র মাস, যে একটা সন্ন্যাসীর যে একটা মাস, মন্ত্রের যে একটা জাগ্রত মাস, জাগ্রত দিনে জাগ্রত মন্ত্র আপনাদের আমি দিয়ে দিলাম। একটা কালীর একটা মা কালীর একটা বান, মা কালীর একটা বান, যে এই বানের দ্বারায় সে আপনাদের সম্পর্কটা হান্ড্রেড পারসেন্ট ভালো হয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, যে অনেক চ্যানেলে আমি বলে দিয়েছি যে আমার অনুমতির কোনো দরকার নেই, আপনি একটা শেয়ার করে দেবেন, সেই ব্যক্তি দেখুক বা না দেখুক, আর একটা লাইক, তাহলেই আমার তরফ থেকে অনুমতি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এই মন্ত্রটা যে কোনো ভাইদের, সাধারণ মানুষের জন্য সিদ্ধ করতে হবে, আর যারা আলিম ব্যক্তি আছে তাদের জন্য সিদ্ধ একদমই দরকার নেই, মন্ত্র স্বয়ং সিদ্ধ, আমার মুখে স্বয়ং সিদ্ধ। তো অতএব আপনি এটা কি করবেন, এই যে সামনে যে কালকে যে অমাবস্যা আজকে রাতে লাগবে চন্দ্রগ্রহণের দিন, আপনি এটা একশত একবার মুখস্থ করে নিয়ে ধূপ আগরবাতি দিয়ে তিন রাস্তার মুখে কিংবা মাঠের মধ্যে বসে আপনি মন্ত্রটা পাঠ করবেন, মন্ত্রটা পাঠ করবেন। তো আপনি বুঝবেন কি করে ভিউয়ার্স যে আপনার সিদ্ধ হয়ে গেছে, আমি এখনই বলে দেবো। তার আগে আমার এই চ্যানেলটি যারা এখনও নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বাস। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করব কি করব ভাবছেন তারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি কথা দিলাম, sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না, আর এটা অরিজিনালি হান্ড্রেড পারসেন্ট রিয়েল গুরুবিদ্যা। এটা আপনি কখনো পৃথিবীর মধ্যে যে কোনো প্রান্তে যাবেন ইউটিউবে পাবেন না। তো আপনাদের আমি সম্মুখীন অরিজিনাল যে বিদ্যাটা হয় সেটাই দেই। আপনারা কাজ করুন না, তারপর দেখেন এটা কি করতে হবে, যে প্রয়োগ করতে হবে একটা জবা ফুলের মধ্যে, একটা রক্ত জবা ফুলের মধ্যে এই মন্ত্রটা আপনি প্রয়োগ করবেন। তারপরে আপনি সব কিছু করতে পারবেন। দেখবেন সমস্ত ক্রিয়াগুলো হয়ে গেছে। আর আমাকে খালি একবার কমেন্ট বক্সে বলবেন যে এর উত্তরটা কি, আমি অবশ্যই বলে দেবো, অবশ্যই বলে দেবো। যদি কারো চ্যানেলটি ভালো লাগে, আর যারা বুঝতে পেরেছেন তো তাদের তো অটোমেটিক বুঝতে পেরেছেন, আর যারা বুঝতে পারেননি তারা আমার এই চ্যানেলটিকে একবার ছাড়া দশবার দেখুন অবশ্যই।